দুই দিনের দুনিয়ায় আমাদের প্ল্যান প্রোগ্রাম তিন দিনের। দুই দিনের দুনিয়ায় আমরা তিন দিনের প্ল্যান করে বসে থাকি। আমরা কেউ জানি না আমরা দুনিয়াতে কতদিন থাকবো, কতদিন বাঁচবো, কেউ না, কোনো মানুষই জানে না। কিন্তু দেখেন আমাদের যে প্ল্যান প্রোগ্রাম, আমরা মনে হয় যে দুনিয়াতে হাজার হাজার বছর বাঁচার জন্য আসছি। আচ্ছা, স্বাভাবিকভাবে একটা জিনিস হিসাব করেন, একজন মানুষের গড়ায়ু কত? যদিও একজন মানুষ কতদিন বাঁচবে এটা আমরা কেউ জানি না। আমি আর দশ মিনিট বাঁচবো কিনা আমি জানি না, কিন্তু স্বাভাবিকভাবে একজন মানুষের গড়ায়ু কত? আচ্ছা, ষাট বছর ধরলাম, ষাট বছর পর তো আপনাকে মারা যাইতে হবে, কিন্তু আপনি কোথায় যাবেন, সেখানে আপনার সাথে কি হবে? আচ্ছা, কিছু মানুষ বলে যে মারা যাওয়ার পর কিছুই হবে না। আচ্ছা, মাইনে নিলাম কিছুই হবে না, যার কারণে আপনি দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম পালন করতেছেন না, কিছু হবে না এটা ভেবে। তাহলে এলো যারা মারা যাবে একবার সবাই বেঁচে যাবে। আর যদি মারা যাওয়ার পর কিছু হয় তাহলে আপনার কি অবস্থা হবে? আপনি তো দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম পালন করতেছেন না। আপনার কথাই মানলাম যে মারা যাওয়ার পর, দুনিয়া থেকে মারা যাওয়ার পর কিছু হবে না, কিছু না হলে তো আমি আল্লাহ তাআলার হুকুম পালন করেও বেঁচে যাব, আপনি না করেও বেঁচে যাবেন। আর যদি কিছু হয় আপনি না করে কিভাবে বাঁচবেন? যদি কিছু হয় মরার পরে, ইনশাল্লাহ হবে, কিন্তু আপনি যে আল্লাহ তাআলার হুকুম পালন করতেছেন না, আল্লাহ তাআলার পথে চলতেছেন না, আপনার কি অবস্থা হবে? আপনি নিজের কে একটু নিজে প্রশ্ন করেন, নিজের সাথে একটু নিজে কথা বলেন, আপনি বুঝতে পারবেন যে আপনি আসলেও কতটুকু কি করতে পারছেন। প্রিয় যুবক ভাই, প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই, অযথা পাঠান নাই, অবশ্যই কিছু কাজ দিয়ে পাঠাইছেন। এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নির্দিষ্ট একটা হায়াত দিছেন। এই হায়াত অনুযায়ী আমাদেরকে রিজিক রাখছেন, সেটা আমরা পাবো, আমাদের তাকদিরে যেটা আছে আমরা ওটা পাবো। হালাল পথে চেষ্টা করেন, আপনি পাবেন। কিন্তু আমরা যে একদিন মারা যাব, মারা যাওয়ার পর আমাদের সাথে কি হবে, আমরা কতটুকু প্রিপারেশন নিতেছি দুনিয়াতে, কতটুকু আমরা প্রিপেয়ার। প্রিয় যুবক ভাই, দুনিয়াটা থাকার যায়গা না, আমরা কেউই থাকতে পারবো না, কেউ না। এটা সত্য আর বাস্তব কথা। আমা আপনারা আমরা আপনি আমি কেউ থাকতে পারবো না। আমাদের আগেও মানুষ ছিল, তারা আজকে নাই, একসময় আমরা থাকবো না। এইটুকু একটু গভীরভাবে চিন্তা করলেই আমি মনে করি একজন মানুষের জন্য হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। প্রিয় যুবক ভাই, আল্লাহ তাআলার পথে চলুন, দ্বীনের পথে চলুন। আসসালামু আলাইকুম।